সভাপতি এখানে মাহমুদুল হক সানু সাহেব এবং আজগর আলী সাহেব, তারা বক্তব্য রাখছেন। এই ভাই, উপস্থিত সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সর্বোপরি মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, সবাই তো রোজা রাখছেন নাকি? ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের রোজাদার যদি কোনো দোয়া করে, সেই দোয়া কিন্তু কবুল করেন এবং দোয়া কবুলের মুখ্যম সময় ইফতারের আগে। কাজেই আমরা সবাই সবার জন্য দোয়া করব। বিশেষ করে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছেন এবং এই চর এলাকার সাবেক এমপি, সাবেক মন্ত্রী মেজর জেনারেল মাহমুদুল হাসান সাহেবের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাকে সুস্থ রাখে, রোগ মুক্তি দান করে। প্রিয় ভাইরা, আজকে এই যে বাংলাদেশ, আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। বিগত দিনে একটি সরকার ছিল, খুনি হাসিনার সরকার, যারা এই দেশের অসংখ্য আলেমদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, শ্রমিকদেরকে হত্যা করেছেন, জনতাদেরকে হত্যা করেছেন। আজকে এই হত্যাকারী জালেম সরকার আজকে নাই। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। সরকার আবার এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে বিভিন্ন জায়গায়, যাতে অস্থিতিশীল পরিবেশ হয়, সেই ব্যাপারে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা বলতে চাই, আর কোনদিন ওই পতিত খুনি শেখ হাসিনার মতো কোন সরকার দেখতে চান বা চান না। বর্তমানে একটি সরকার রয়েছে, সরকার আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে এই সরকার যদি নির্বাচন দেয়, জনগণ তার পছন্দ মতো সরকার প্রতিষ্ঠিত করতে চায়, তাই না ভাইরা? 14 সালে আপনারা ভোট দিছেন কেউ? হাত তুলে বলেন, ভোট দিছেন?
18 সালে দিছেন, 24 সালে দিতে পারছেন? ভোট দিতে চান না? কে কে ভোট দিতে চান হাত তুলেন। সবাই ভোট দিতে চায়, সবাই চায় তার অধিকার, ভোট অধিকার। আমার পছন্দ মতো প্রার্থী, আপনাদের পছন্দ মতো প্রার্থী আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাবেন। ওই যে আবুল হোসেন সাহেব ব্রিজের কথা বললেন, যে আসার পথে যে অবস্থা আমিও দেখলাম, ধুলায় যে অবস্থা, ওইটা যদি কেউ হাইটা পার হয় তারে কিন্তু আর চিনা যাবে না ঠিকভাবে, তাই অবস্থা না? সেই ব্রিজ আবুল হোসেন সাহেব চাইল, কে করবে? জনগণের প্রতিনিধি করবে। ইনশাল্লাহ জনগণের ভোটে, আপনাদের ভোটে ইনশাল্লাহ বিএনপি যদি সরকারে আসে, প্রথম কাজ ইনশাল্লাহ এই ব্রিজ হবে ইনশাল্লাহ, আমি বলতে পারি। প্রিয় ভাইরা, সেই জন্য একটি গণতান্ত্রিক সরকার দরকার, যারা জনগণকে দুঃখ বুঝে, সুখ দুঃখ বুঝে ভাগ করে নিতে পারে। এই যে আজকে আমি আপনাদের কাছে আসছি, আপনারা আপনাদের দাবির কথা বললেন, আমিও আপনাদের কথা শুনলাম, শুনে আমি এই রাস্তাতে আসলাম, এই রাস্তার অবস্থা সম্পর্কে আমি বুঝতে পারলাম। আমি যদি না আসতাম, আপনারা যদি না বলতে পারতেন, তাহলে কি কাজ আগাতো? আগাতো না। সেই জন্য বাংলাদেশে এই মুহূর্তে একটি নির্বাচিত সরকার প্রয়োজন, তাই না ভাইরা? যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি এই দেশের মানুষ তাদের মঙ্গল হবে। এই ষড়যন্ত্রকারী ফ্যাসিস্ট দোসররা আর ষড়যন্ত্র করতে পারবে না আল্লাহর রহমতে। কাজেই আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ থাকব, ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ইনশাল্লাহ। টাঙ্গাইলের একটি ঐতিহ্য আছে, এই টাঙ্গাইল সবসময় যে কোনো জেলার চাইতে কিন্তু একটি সমৃদ্ধশালী জেলা এবং শিক্ষিতর হার হিসাবে যদি পূর্বে বিবেচনা করি, টাঙ্গাইলের শিক্ষিত লোকের সংখ্যা কিন্তু বেশি। সেই টাঙ্গাইলকে সন্ত্রাসীর রাম রাজত্বকে কায়েম করেছিল ওই পতিত স্বৈরাচারের দোসররা, বিভিন্ন বাহিনী বানিয়ে তারা সন্ত্রাস সৃষ্টি করেছে, মানুষকে খুন করেছে, কারো হাত নাই, কারো পা নাই, পঙ্গু হয়েছে টাঙ্গাইলের অসংখ্য মানুষ, বিভ্রান্ত করেছে যুব সমাজকে মাদকের মাধ্যমে। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, বিএনপি আপনাদের ভোটে রাষ্ট্রের দায়িত্ব পালন করার যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, ইনশাল্লাহ আমরা বলতে পারি বিএনপি যদি এই দেশে ক্ষমতায় থাকে, অন্তত পক্ষে এই টাঙ্গাইলে কোন সন্ত্রাস হবে না, কোন চাঁদাবাজি থাকবে না, টাঙ্গাইল থাকবে সুখী সমৃদ্ধশালী, যাতে করে সকলে মিলে ভাই ভাই হিসাবে আমরা পথ চলতে চাই। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, কোনো নৈরাজ্য চাই না, কোনো হানাহানি চাই না। সকলে মিলে উন্নয়নের টাঙ্গাইল গড়ে তুলবা ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, সেই দোয়া করব, আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করব আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, এই চর এলাকার কৃতি সন্তান মেজর জেনারেল মাহমুদ হাসানের দোয়া করব। আর আপনারা আমাকে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে আপনাদের সেবা করার তৌফিক দান করেন, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকুন।
অনেক টাকা রয়ে গেছে। কাতুলী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, কাতুলী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি।